আসসালামু আলাইকুম, আমি Rozamoni, Roza's Mom Gallery with Cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই। আজ আমি রান্না করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে গরুর মাংসের সবচেয়ে সহজ, মজাদার ও Perfect Recipe. এভাবে মাংস রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়, সেই সাথে দেখতেও অনেক কালারফুল হয়। আশা করি গরুর মাংসের এই Recipe আপনাদের অনেক ভালো লাগবে। এবার চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংস ম্যারিনেট করে নিব। প্রথমে এক চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো অ্যাড করব। এরপর এক টেবিল চামচ সরিষার তেল অ্যাড করব। এবার সমস্ত উপকরণ চামচ দিয়ে মাংসে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে ভালোভাবে মাংসে মিশে যায় এর জন্য মশলাগুলো মাংসের সাথে ভালো করে মেখে নিব। হাত দিয়ে মাখার ফলে মশলাগুলো মাংসে ভালো করে মিশে যাবে। রান্নার পর মাংসগুলো খেতেও অনেক ভালো লাগবে। আমি এখানে এক কেজি গরুর মাংসের জন্য যে পরিমাণ মশলা নিয়েছি আপনারাও ঠিক সেই পরিমাণ মশলা নেবেন। আমি এখানে এক টেবিল চামচ টমেটো সস অ্যাড করেছি। টমেটো সস অ্যাড করলে গরুর মাংস নরম হয় এবং কালারটাও সুন্দর আসে। ম্যারিনেট করা মাংস ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার একটি প্যানে হাফ কাপ রান্নার তেল দিব। তেল গরম হলে প্রথমে গরম মশলাগুলো অ্যাড করব। এখানে আমি আট দশটি সাদা এলাচ, চার টুকরো দারচিনি, তিনটি তেজপাতা, আট দশটি কালো গোলমরিচ, সাত আটটি লবঙ্গ নিয়েছি। গরম মশলাগুলো হালকা ভেজে নিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো অ্যাড করব। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এবার মাংসগুলো নেড়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। মাংস সিদ্ধ করার জন্য এখানে আমি সামান্য পানি অ্যাড করব।
বেশি পানি অ্যাড করা যাবে না। মাংস থেকে যে পরিমাণ পানি বের হবে তা দিয়ে মাংসগুলো কষানো হয়ে যাবে। মাংসগুলো একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসগুলো নেড়ে দিতে হবে যাতে পাতিলের সাথে লেগে না যায়। মাংস পাতিলে লেগে পুড়ে গেলে গরুর মাংসের আসল স্বাদটাই নষ্ট হয়ে যাবে। রান্নার এ পর্যায়ে আমি এখানে পাঁচ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করব। এবার ঢেকে রান্না করব কিছু সময়। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। মাংস সিদ্ধ হয়ে ঝোল গাঢ় হয়ে এলে তিন চারটি কাঁচামরিচ ও এক চামচ গরম মশলা অ্যাড করব। আমি এই গরম মশলাটি নিজেই হাতে তৈরি করে নিয়েছি। গরম মশলা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করব এবং চুলা থেকে নামিয়ে নিব। এবার পরিবেশনের জন্য একটি বোলে ঢেলে নিব। আশা করি গরুর মাংসের এই রান্নাটি আপনাদের অনেক ভালো লেগেছে। পুরো রান্নায় আমি চুলার তাপ মিডিয়ামে রেখে রান্না করেছি। মিডিয়াম আঁচে গরুর মাংস রান্না করলে মাংসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয় এবং মাংসের কালারটাও সুন্দর আসে। আমার এই Recipe যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, সেই সাথে কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। এরকম আরও নিত্য নতুন সহজ Recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমার এই Recipe ফলো করে রান্না করলে আশা করি গরুর মাংসের আসল স্বাদ পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।